বিহার বিধানসভা নির্বাচনে এনডিএর বিরাট জয় হতেই ঘাটালে বিজয় মিছিল করল বিজেপি। ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাটের নেতৃত্বে বিজেপি কর্মীরা রীতিমতো বাজনা বাজিয়ে ঘাটাল বাসস্ট্যান্ড থেকে শুরু করে বিভিন্ন এলাকা পরিক্রমা করে ঘাটাল কলেজ মোড়ে গিয়ে মিছিল শেষ করেন। তারপর আতশবাজি ফাটিয়ে এবং মিষ্টি বিতরণ করে বিজয় উল্লাস করেন তাঁরা।
অঙ্গ বঙ্গ কলিঙ্গ, কলিঙ্গ আমরা জয় করেছি, অঙ্গও জয় করেছি। 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জনের সঙ্গে সঙ্গেই বঙ্গ আমরা জয় করব। আমরা স্পষ্ট কথা একটা বলতে চাই যে বিহারে যে নির্বাচনের আগে এসআইআর হয়েছিল, সেই এসআইআর এর মাধ্যমে অনেক অবিজেপি দল বিভিন্ন রকমভাবে বিজেপিকে কটাক্ষ করেছিল এবং বিরোধিতা করেছিল। এই এসআইআর এর মাধ্যমে সমস্ত বাংলাদেশিরা ভোটার তালিকা থেকে বাদ পড়েছে। প্রকৃত যারা ভারতীয়, সেই হিন্দু হোক সেই মুসলমান হোক, তারা ভোটার তালিকায় রয়েছে। সেই সমস্ত হিন্দু মুসলমান দুহাত ভরে বিহারের বিজেপিকে আশীর্বাদ করেছে, যার জন্য প্রথমবার বিহারে 200-র বেশি সিট নিয়ে আমরা সরকার করেছি। সেই জন্য আমরা পশ্চিমবাংলাকে অভয় দিতে চাই যে এখানেও অনেক রোহিঙ্গা মুসলমান রয়েছে যারা বাংলাদেশি, পাকিস্তানি, আফগানিস্তানি, তাদেরও এসআইআর মাধ্যমে ভোটার তালিকা থেকে নাম বাদ পড়বে। পশ্চিমবাংলায় তৃণমূলের স্ট্যান্ড ভোট রয়েছে 2 কোটি 75 লক্ষ, তার মধ্যে 1 কোটি 25 লক্ষ রোহিঙ্গা মুসলমান বাংলাদেশি যারা ভোটার তালিকা থেকে বাদ পড়বে। সঙ্গে সঙ্গে বাদ পড়ার সঙ্গে সঙ্গে পশ্চিমবাংলায় তৃণমূল 50-এর বেশি সিট পাবে না, 50-এর গণ্ডি পার করতে পারবে না। তাই আমরা সমস্ত ভারতবাসীদের অভয় দিতে চাই, সেই ভারতীয় মুসলমান হোক, ভারতীয় হিন্দু হোক, ভারতীয় খ্রিস্টান হোক, তারা ভোটার তালিকায় থাকবে এবং আগামী দিন অর্থাৎ এই 2026-এ বিজেপি সরকার করবে। বিজেপির উন্নয়নে, মোদিজির উন্নয়নে পশ্চিমবাংলা আরো এগিয়ে যাবে। মোদিজির যে লক্ষ্য ছিল আগামী দিন সোনার বাংলা গড়ার, পশ্চিমবাংলা সোনার বাংলা করবে। এবং মোদিজি এটাও বলেছে ভারতবর্ষে যতগুলো রাজ্য আছে তার মধ্যে পশ্চিমবাংলা শিল্পায়নের 1 নম্বর হবে, সেই দিকেই আমরা এগাবো। তাই আমরা এই বিজয় মিছিলের মাধ্যমে এলাকার সর্বত্রের মানুষকে বলতে চাই, বিজেপির প্রতি ভরসা রাখুন, বিশ্বাস রাখুন এবং বিজেপির সঙ্গে যেভাবে ছিলেন সেইভাবেই থাকবেন। আগামী 26-এর নির্বাচনে বিজেপি ক্ষমতায় আসছে, আপনাদের জন্য কাজ করবে, আপনাদের উন্নয়ন করবে।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, ICU, orthopaedic surgery, general surgery, laser surgery, USG, ECG, X ray, pathology, CT scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 03244465989। এছাড়াও যোগাযোগ করুন 9800000578 এই নাম্বারে।